একদিন আমি বাসায় যাচ্ছি, কোথায় আরো জোরে বলেন, বাসায় আমি যাচ্ছি। হঠাৎ করে আমার শাশুড়ি আম্মা ফোন করে বলল, বেটা আজকে বাসায় না যে এদিকে চলে আসো। মানে আমার থানা থেকে দুই দিকে দুইটা রাস্তা, ডানে গেলে আমার বাড়ি, বামে গেলে শ্বশুর বাড়ি। আল্লাহু আকবার বলেন। আমার বাড়ি গেলে 20 টাকা শহর থেকে, শ্বশুর বাড়িও গেলে 20 টাকা। সুবহানাল্লাহ। এমন এক কায়দায় বিয়ে করেছি। এখন আমার শাশুড়ি বলতেছে, বেটা তাড়াতাড়ি এদিকে চলে আসো। চিন্তা করলাম গভীর রজনীতে আমার বাড়ির লাইনে গাড়ি পাওয়া যায় না, শাশুড়ি ফোন দেওয়াতে ভালোই হয়েছে। এখন আমি বাস থেকে নামলাম, ফজর বাজে তখন 3টা থেকে 4টা রাত। আমার শ্বশুর বাড়ির এক এলাকার লোক, গ্রাম সম্পর্কে শ্বশুর হবে, উনি কেবলমাত্র সিগারেটটা ধরিয়েছে। কি ধরিয়েছে? শুরু করেছে। ইতিমধ্যে আমি নেমে যে আসসালামু আলাইকুম দিয়ে হাজির। উনি এখন মনে মনে চিন্তা করতেছে জামাই এসে পড়েছে, কি করা যায়। উনি আমাকে দেখে দূরে সরে যাচ্ছে, উনি যত দূরে সরে আমি তত ওনার কাছে যাই। আল্লাহু আকবার বলে। উনি এক পর্যায়ে মনে মনে চিন্তা করলো তো জামাই বেকায়দা। উনি চাদরের ভিতরে সুন্দর করে ঢুকিয়ে নিল। কিছুক্ষণ পরে আপনি টের পাবেন আমি কিন্তু ওনার কাজ ছাড়ি না। উনি এক পর্যায়ে আমি ওনাকে বলতেছি, শ্বশুর ধুমা বেরোছে। কয় আল্লাহ আল্লাহ, হয় কি? দৌড় মেরে সিগারেট ফেলে দিয়েছে। আমি বললাম জামাই, আমাকে বলতেছে জামাই আমি যত তোমাকে দেখে দূরে সরে যাই তত তুমি আমার কাছে আসো। তোমাকে দেখে আমি সম্মান দেওয়ার জন্য দূরে সরে গেলাম। আমি তখন সঙ্গে সঙ্গে ডাক দা বললাম, শ্বশুর আপনি আমাকে দেখে ভয় করলেন, আমাকে সম্মান দিতে চাইলেন, কিন্তু যে আল্লাহ আপনাকে বানিয়েছে সে আল্লাহর দায়িত্ব আছে না নেই? আপনি এ কথাটাকে হেসে উড়িয়ে দিলেন না। আপনি বিজ্ঞান নিয়ে গবেষণা করে দেখেন, তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে আমি একটা তথ্য গবেষণা করে পেয়েছি, যদি কোনো ব্যক্তি মানুষের চাইতে আমি রবকে স্বীকৃতি বেশি দিতে পারে, ওর এতটুকুর জন্যই আমি আল্লাহ ইমানদার বলে তাকে ঘোষণা করে দিলাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয়। আল্লাহু আকবার বলেন কেন? কোরআনের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর। ইমানের পথে মরণ দরকার আছে না নেই? মুসলমান ভাইরারে আমার, এবার আর কোনো দুঃখী কেউ কাহারোর দিকে তাকাইবেন না। বাবাজি, বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ঘোষণা করে জানিয়ে দিলেন, ফাফিররু ইলাল্লাহ, আস বান্দা আমার দিকে আস। এরা মুসলমান বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ডাক দা বললেন, ফাফিররু ইলাল্লাহ, আস বান্দা আমার দিকে আস। ও বান্দা, তুমি আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে যাব। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আরে মুসলমান বন্ধুরি, আর কোনো হাসাহাসি নয়, এইবার একটু দিলটা নরম করে দিন, নিজের নফসকে পরীক্ষা কইরা বলেন না, এরে নফস, তুই যদি এই মুহূর্তে মরিয়া যাস, তুই কি আমল লইয়া কবরে যাবি? এরে নফস, তুই যদি এই মুহূর্তে মারা যাস, কি আমল লইয়া কবরে যাবি? এরে মুসলমান বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, ওই কবর ইমানদারকে ডাকতে থাকে। ইমানদারকে ডাক দিয়া কি বলে জানেননি? ও ইমানদার, আয় আয়, আমি কবর তোর জন্য বড় জান্নাতি। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা রে, আমার মুসলমান মা বোনেরা, কবর ওই ইমানদারকে ডাক দিতে থাকে, আর একজন ব্যক্তিকে কবর বলে, আসিস না, আমি কবর তুই জানোস নি কেমন, আমি কবর কেমন ভয়াবহ জানোস নি। আমি কবর যদি তুই বেঈমান হইয়া আসিস, আমি কবর কেমন জানোস নি, আমি কবর তোরে এমন কইরা চাপ দেব। আল্লাহু আকবার বলেন না কেন? আমি কবর এমন কইরা তোরে একটা চাপ দেব, এ বান্দা তুই জানোস নি, তোর পাঁজরের হাড্ডিগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাইবে। ও মুসলমান বাবাজি, কেন ওই কবরে যাওয়ার আগে ইমানদার হইবেন না? কেন বেঈমান হইয়া মারা যাইবেন? একটু কি দিলে ভয় নাই, নাই, নাই?
না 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 না, নিজের নফসকে একটু পরীক্ষা কইরা দেখো না। এরে তোর কাছে যদি এখন মালাকুল মাউত আজরাইল আইসাই পড়ে, কি করবি, কি আমল নিয়ে যাবি? এরে মুসলমান বন্ধু, কার মা যেন কবর থেকে কান্দে, কার যেন বাবা কবর থেকে কান্দে, কার যেন মা ডাক দিয়া বলে, বেটা রে, আমি মা জানোস নি তোর জন্য কত কষ্ট করছি, আমি মা খানা খাইছি, তুই এমন করে একটা লাথি মারছস, আমি মা সঙ্গে সঙ্গে বমি কইরা ফালা দিছি। এ বান্দা জানোস নি আমি মা তোর জন্য কত কষ্ট করছি। এ মুসলমান বাবাজি, ওই মা কার যেন আজকে কবর থেকে কান্দে, কার যেন বাবা কবর থেকে কান্দে। এরে মুসলমান ভাইয়া, কেন আপনি এখনো আল্লাহওয়ালা হইবেন না? কেন কোরআন পড়নেওয়ালা হইবেন না? কেন ওলামা একরামকে ভালোবাসবেন না? কেন মা বাবার সেবা যত্ন করবেন না? আল্লাহ বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরে মুসলমান বন্ধু, আল্লাহ বলে এ মুসলমান বান্দা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করতে শেখ, মা বাবাকে ভালোবাসতে শেখ। যদি কোনো বান্দা মা বাবাকে ভালোবাসতে পারে, ওহুমা জান্নাতুকা ওহুমা নারুক, ওই মায়ের পায়ের নিচে জান্নাত, ওই মায়ের পায়ের নিচে জাহান্নাম। এই জন্য মুসলমান ভাইরা, আমরা সকলেই জান্নাতে যেতে চাই কি চাই না? একটু জিকির করি, লা ইলাহা।
চাটা দেন, পোকা ঢুকছে এমন জায়গাতে, খালি পোকা।
লা ইলাহা।